Pakistan-এর জাতীয় সঙ্গীতের বদলে মাঠে বেজে উঠল জলেবি বেবি গান। চরম লজ্জার সামনে তখন দাঁড়িয়ে পাকিস্তানি ক্রিকেটাররা।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
এশিয়া কাপে ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে নেমে কার্যত ল্যাজে গোবরে হয়েছে পাকিস্তান। পেহেলগাঁও জঙ্গি হামলায় নিহতদের পরিবারের পাশে এই জয় উৎসর্গ করেছে ভারত অধিনায়ক এবং দেশের সেনাবাহিনীকেও এই জয় উৎসর্গ করেছে ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব। তবে এই ম্যাচের প্রথম থেকেই ছিল একটা নীরব প্রতিবাদ ভারতীয়দের পক্ষ থেকে। টসের পর ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব কোনোভাবেই হাত মেলাননি পাকিস্তান অধিনায়কের সঙ্গে এবং পরস্পর একে অপরের দিকে তাকাননি পর্যন্ত। এরপরই দুই দল নিজ নিজ জাতীয় সঙ্গীতের জন্য সারিবদ্ধভাবে মাঠে দাঁড়ায়। তখনই চরম হাসির খোরাকে পরিণত হয় গোটা পাকিস্তান টিম। যখন পাকিস্তানের জাতীয় সঙ্গীত বাজার সময় এসেছিল তখন মাইক্রোফোনে ঘোষণা করা হয় এবার জাতীয় গান বাজার সময়। প্রথমে পাকিস্তানের জাতীয় সঙ্গীত বাজবে, তারপর ইন্ডিয়ার। তখনই ভুলবশত টেসার এবং জেসন ডেরুলোর জলেবি বেবি গানটি চালিয়ে দেয় দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামের কর্তৃপক্ষ ভরা জনতার সামনে এবং গানটি প্রায় 6 সেকেন্ড ধরে বাজার পর বন্ধ হয়। শুরু হয় পাকিস্তানের জাতীয় সঙ্গীত। ভরা গ্যালারির সামনে চরম হাসির খোরাকে পরিণত হয় পাকিস্তানি ক্রিকেট দল। এরপর ম্যাচ শেষে সূর্যকুমার যাদব মাঠ থেকে উঠে যাওয়ার সময় কোনো রকমভাবেই পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাননি। এমনকি ভারতীয় ড্রেসিং রুম থেকেও কোনো কোচ, সাপোর্ট স্টাফ ও খেলোয়াড়রা মাঠে এসে হাত মেলাননি। সব মিলিয়ে গোটা ম্যাচ ঘিরে ভারতীয় দল একটা নীরব প্রতিবাদ যে জারি করেছিল তা বলাই বাহুল্য। তবে জাতীয় সঙ্গীতের সময় এই গান কিন্তু হাসির খোরাকে পরিণত করল গোটা পাকিস্তানি ক্রিকেট দলকে।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।